নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যা পরবর্তী পরিস্থিতি সম্পর্কে বিশেষ করে বেশ কিছু দাবি দাওয়া নিয়ে আজকে সিপিএম এর ডেপুটেশন প্রদান। আশ্রম চৌমুহনী AMC পূর্ব জোনাল অফিসে ডেপুটেশন প্রদান করলেন বাম নেতৃত্বরা। বন্যা পরবর্তী পরিস্থিতিতে মানুষের যে সমস্যা রয়েছে, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সরকারের কাছে আবেদন রেখে বেশ কিছু অভিযোগকে সামনে রেখে আজকে ডেপুটেশন প্রদান করেছেন বাম নেতৃত্বরা। ঠিক কি অভিযোগ প্রতিনিধি দলের, শুনুন।
আগরতলা পৌর নিগমের যে পূর্ব জোনাল কমিটির অফিস আছে, সেই পূর্ব জোনাল কমিটির অফিসের অ্যাসিস্ট্যান্ট কমিশনার যে অফিসার সাহেব আছেন, সেই সম্মানিত অফিসার সাহেবের কাছে আমরা আজকে গণডেপুটেশনে মিলিত হয়েছি। ইতিমধ্যে এই 4 দফা দাবি নিয়ে গণডেপুটেশন দেওয়ার জন্য আমাদের প্রতিনিধি দল মাননীয় অফিসার সাহেবের চেম্বারে উপস্থিত হয়েছেন। নিশ্চয়ই প্রতিনিধি দলের তরফে এসে আমাদের কর্তৃপক্ষ কি বললেন, আমাদের দাবি নিয়ে কথা বলবেন। আমি খুব সংক্ষেপে আপনাদের উদ্দেশ্যে কেন আজকে আমাদের এই গণডেপুটেশন এ নিয়ে দু একটা কথা বলতে চাইছি। আপনারা জানেন, গত আগস্ট মাসের 18 তারিখ আমাদের রাজ্যে যে বন্যার প্রাদুর্ভাব, বিশেষ করে 20, 21, 22 এই 3 দিন গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়ে অভূতপূর্ব বন্যা গোটা রাজ্যের জনজীবনকে তছনছ করে দিয়েছে। এখন পর্যন্ত সরকারি এবং বেসরকারি স্তরে যে হিসাব, রাজ্যের প্রায় অর্ধেক নাগরিক, 17 লক্ষের উপর মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। শরণার্থী শিবিরে কেউ কেউ আশ্রয় নিয়েছেন। আমাদের রাজ্যের এখন অব্দি যা হিসাব, প্রায় 15,000 কোটি টাকার সম্পত্তি প্রাথমিক হিসাবে নষ্ট হয়েছে। দক্ষিণ ত্রিপুরা থেকে শুরু করে আমাদের রাজ্যের উত্তর ত্রিপুরা 8টি যে জেলা, এই জেলার মধ্যে।
বাম প্রতিনিধি দলের বক্তব্য আপনারা শুনলেন। রাজ্যের একাধিক মহকুমাতে ক্ষতি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ দিনে দিনে বেড়েছে, তবে এই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে সরকারকে এবং দ্রুত পরিষেবা প্রদান করতে হবে, এমনটাই দাবি উঠে এসেছে বাম প্রতিনিধি দলের। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।